From the 70s, 80s, 90s, 2000.
নমস্কার, Inside Sports Bangla আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী। জেলার ফুটবলকে আরও সমৃদ্ধ করতে IFA এবং শ্রাচির যৌথ উদ্যোগে শুরু হতে চলেছে বেঙ্গল সুপার লিগ। এটি একটি ৮ দলীয় টুর্নামেন্ট হতে চলেছে এবং সম্ভবত পুজোর পরেই এটি শুরু হবে। আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন হলো কলকাতা শহরেরই একটি পাঁচতারা হোটেলে এবং এই যে বেঙ্গল সুপার লিগ এর যে লোগো তাও কিন্তু আজকে আনুষ্ঠানিকভাবে সকলের সামনে উন্মোচন হলো। এই বিষয়ে সকলে কি বলছেন আপনারা শুনে নিন।
এই কনসেপ্টটা নিয়ে আমাদের প্রায় এক বছর ধরে আলোচনা চলছিল যে কিভাবে করা যায়, কিভাবে করলে এই লিগটা বাংলার সর্বসাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। আমাদের লক্ষ্য হলো, আমরা যখনই বাংলার ফুটবলের কথা বলি, আমার আগাগোড়াই মনে হতো যে বাংলার ফুটবল ভীষণ কলকাতা ভিত্তিক। জেলা থেকে প্লেয়াররা আসে যারা বাংলার ফুটবলকে এনরিচ করে, যারা বাংলার ফুটবলকে এই শীর্ষে নিয়ে গেছে। কিন্তু সে আন্দাজে আমরা কিন্তু জেলায় পৌঁছে উঠতে পারিনি। লক্ষ্য ছিল এমন একটা টুর্নামেন্ট ক্রিয়েট করা যেটা একটা ব্রিজ হিসেবে কাজ করবে, মানে জেলা লিগে যেসব প্লেয়াররা খেলছে তাদের একটা প্ল্যাটফর্ম দেয়া, যেখানে তারা নিজেদের পারদর্শিতা তুলে ধরতে পারবে সর্বসাধারণের কাছে।
জেলা থেকে ফুটবলার কলকাতা লিগে আসাটা অনেক কমে গেল। আমি মনে করি সেই অভাব পূরণ হবে, কারণ এই বেঙ্গল সুপার লিগ থেকে অনেক প্রতিভা উঠে আসবে যারা আগামী দিনে কলকাতা ফুটবল লিগ খেলবে, এবং এই বেঙ্গল সুপার লিগে আমরা অনেক ভালো ভালো প্রতিভাকে দেখতে পাবো এবং তারা হয়তো বাংলা দলে, ভারতীয় দলে আগামী দিনে সুযোগ পাবে।
আগে দরকার বাংলার অরিজিনাল সাপ্লাই লাইনটা রেস্টোর করতে। সাপ্লাই লাইনের কথা আমরা IFA কর্তাদের, জিবির কথায় শুনেছি, এটাই কিন্তু সবচেয়ে ক্রিটিক্যাল। আর জেলা বা মফস্বল টাউনগুলিতে গলি গলি থেকে ট্যালেন্ট সন্ধান করা, যা আগে ঠিক মতো করা হয়নি। আর বলা সাপেক্ষ না, আইপিএল এর এক্সাম্পল আমরা অনেক দিয়েছি। সূর্যবংশীকে স্পট করে রাজস্থান রয়্যাল যে চান্স দিল, আমরা চাই এই বিএসএল এর এই লক্ষ্য যে এখান থেকে আমরা বাংলা কেন, ইন্ডিয়ার ট্যালেন্ট যেন মানুষের কাছে তুলে ধরতে পারি।